এটা এটা বিশ্বের সবচেয়ে প্রথম, এটা কি মন্দির?
ইস্কন মন্দির।
বিশ্বের প্রথম ইস্কন মন্দির।
হুম।
এগুলা ওই উপরে যা দেখতেছেন আপনারা সব কিছু সোনা দিয়ে তৈরি। এই যে এটা তো সোনা দিয়ে তৈরি। এত সোনা পায় কোথায় এরা?
এদের অভাব নাই।
ওই যে মূর্তিগুলো ওরা কিসের?
ওগুলো আলাদা, ভেতরে মূর্তি আছে, স্বর্ণের মূর্তি।
ভিতরে সোনার মূর্তি আছে।
ওনার তো
আর এই যে তাহলে ওই যে উপরে যে থাক থাক দেয় ওই পর্যন্ত ওগুলা সব স্বর্ণ না?
সব অষ্টধাতু। হ্যাঁ, উপরেরটা। আর এই সাইডে যেগুলো সব এগুলো আলাদা জিনিস।
উপরটা স্বর্ণের।
হ্যাঁ, ওগুলো স্বর্ণের থাকে, অষ্টধাতুর থাকে, আটটা ধাতু দিয়ে তৈরি। এরা গ্লাসের ছবি তুলে চলে যায়।
তাহলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মন্দির
এইটাই সবার প্রথম ছিল,
এটাই সবার প্রথম।
এইটা ছিল সবার প্রথম। এটা সমাধি মন্দির প্রথমে, হ্যাঁ, সবার প্রথম ছিল।
এটা সমাধি মন্দির।
তারপরে আপনার এইটা হয়েছে নতুন।
ও যারা উপরখান দিয়ে উঠে ঘুরছে নাকি?
হুম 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 হুম।
তাহলে চলেন একটা পাক দিয়ে আসি।
ও টিকিট টিকিট আছে, এ কিন্তু অ্যালাউ নাই মনে হয়।
ও তাহলে
ইয়ে ভিতরে অ্যালাউ নাই, লেখাই আছে সিসিটিভি ক্যামেরা সব আয়ত্তের মধ্যে।
ও সি সি
এইখানে এমন একটা সিস্টেম আছে, এই এই যে আপনার আতঙ্কবাদী ফাতঙ্কবাদী আছে না, এইখান থেকে বোঝা যায় যে কলকাতা যদি থাকে, এখান থেকে বোঝা যায়।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
<laughs> আরে বাবা, কন্ট্রোল রুম এখানে আছে।
নাকি এখানে গোল্ডেন রুম।
কোনো জায়গায় কিছু হলে পরে এখান থেকে বুঝে ফেলে।
তাহলে তো এটা ভয়ঙ্কর। এটা যে খুব হাজার হাজার কোটি টাকা দিয়ে খরচা করে দিয়ে এটা তৈরি করছে, সমস্ত সোনা দিয়ে উপরে তৈরি করছে এই মন্দিরগুলো।
ওতে কিছুই নাই তো, ভেতরে যে ডিজাইনগুলো আছে অন্য লোকে সে গুপ্তভাবে হয়তো আপনার তৈরি করেছে, ভিডিও করেছে, ওগুলো ছেড়ে দিয়েছে ইউটিউবে, গুপ্তভাবে করা। এগুলো খুব চেকিং হয় খুব। আমি এখন সঠিক জানি না, ওটা আমার ভাইয়ের কাছে বোঝা যাবে। আমি তো আসি না।
ও তোমার ভাই তো পুলিশের স্যার।
হ্যাঁ হ্যাঁ, ভাই পুলিশ ডিউটিতে গেল, ওর কাছে বোঝা যাবে ভিতরে কিছু করা যায় কি না যায়।
ও
অনেক কিছু জমা দিতে হয় বললেন, ইউটিউবারের ওদের কাগজপত্র জমা দিতে হয়।
ইউটিউবারের।
হ্যাঁ, তারপরে মনে হয় ওরা করে। ওই দিক থেকে গিয়ে ওইখানে গেট আছে। আসেন, এই বাইরে দিয়ে গেট। এই প্রথম আসলাম প্রায় 10-15 বছরের মধ্যে।
হুম উপরে এগুলো সব শূন্য দিয়ে তৈরি তো বিশাল।
মেন গেট ওদিকে, মেন গেট ওই পাশে।
হ্যাঁ এখানে যা যাক এলা দেখা ছিল না।
যদি মনে করেন যে এরপরে আসবেন, ঠিক আছে, তখন একেবারে পাকাপোক্ত হয়ে ওই ভাইকে নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম। ও,
কয়েকদিন ছুটি করবে, ভাইকে নিয়ে আসবো শুধু এই মন্দিরটা ঘোরার জন্য।
আপনার ভাই?
হ্যাঁ, ভাইকে নিয়ে আসবো, ওর আবার চেন আছে শ্বশুরবাড়ি এরিয়ায়, ওই ওর যে কাকা শ্বশুর, এই ইস্কনেরই একজন নিয়ে ভক্ত।
ও হ্যাঁ।
ও আবার এইসব সম্বন্ধে ওর অভিজ্ঞতাটা বেশি আর কি। আমি এই বিল্ডিংয়ে কাজ করে গেছি, রঙের কাজ।
তো এই বিল্ডিং।
এটা যখন প্রথম হয় তখন এই ভেতরে কিছু রঙের কাজ ছিল, ওই জন্য করে গেছি আমি।
হুম। এদিক দিয়ে তো রাস্তা সামনে।
কোনটা? ওটা ওই যে প্রসাদের,
হ্যাঁ,
প্রসাদের।
বিনামূল্যে প্রসাদ। আজ বিনামূল্যে প্রসাদ দেয় তো অনেকে খাবে আর থাকবে, যাবে না।
আমি ভোগের কথা বলেছি, এ তো কিছুই না। আপনার ওই যে গোবিন্দের যে মেন,
হ্যাঁ,
গোবিন্দের ভোগের কথা বলা আছে, ভাই বলেছে যে আমি
শূন্য সব। আচ্ছা এদিকে আর,
আর এইটা হচ্ছে পুরো রান্নার ঘর।
আচ্ছা এদিকে আর যাওয়ার
ওই ওই মেন গেটে যাবেন, মেন গেট তো ওদিকে, এদিকে কিছুই না, মেন গেটে দিয়ে করেছে।
ভিতরে ঢোকার, ভিতরে বলে ঢুকতে দেবে না,
ভেতরে না, মানে বাইরে দিয়ে দেখবেন আর কি, আর কি করবেন। আজকে গরম পড়বে তো ওস্তাদ,
করার কিচ্ছু নেই।
বিচ্ছিরি গরম পড়বে আজকে।
কোন হস্টেলগুলো কোন মেয়ে ভাড়া থাকে এরপরেই?
ওই পাশে, এই ভেতরে না, বাইরে, বাইরে যে হোটেলগুলো আছে না, ওইগুলো।
ও ও হ্যাঁ।
বিশ্বের সর্বশ্রেষ্ঠ মন্দির।
হুম
তাহলে কালা এই সাধারণ নিমাইয়ের এই জায়গাগুলো বিশ্বের সর্বশ্রেষ্ঠ মন্দির তৈরি করছে, চিন্তা করা যায়।
হুম এটা প্রভুপাদের।
এই যে গেট করছে, মানুষ যাওয়া আসা।
হুম এটা টাইম আছে বুঝলেন, এটা টাইমে এটা খোলে মনে হয়।
হ্যাঁ, আচ্ছা যাক, তাহলে রাধা মাধবের মন্দির
রাধা মাধবের মন্দির, মেন মন্দির এইটা।
কোনটা?
ওইদিকে আপনার এই যে বলেন না ওই পঞ্চতত্ত্বের যে ঠাকুর, সব ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক, আর দেখবো না এদিক দিয়ে আর।
এর সিঁড়িটা, এই যে সিঁড়ি আছে, ওই সিঁড়িটা অবধি চলেন, ওই অবধি দেখা যায়।
হ্যাঁ
তারপরে বেরিয়ে যাই ওদিকে কাজ সাইরা বললেন, বসন্ততায় আসবে, আপনি আসবেন, ঠিক আছে বললেন।
হ্যাঁ, হুম
দরকার হলে আইসা এইখান থেকে হয়ে এইখান থেকে বেরিয়ে যাবেন আপনি। আমি বাইরে বলে রাখবো যে ওস্তাদের একটু ওই পুরো মন্দিরটা ইস্কন, আমি তো জানি না, তাহলে একদিন ই করে ছুটি কর তুই, ওস্তাদের নিয়ে পুরো মন্দিরটা, ইস্কন মন্দিরটা কোথায় গোশালা কোথায় কি টোটাল, হ্যাঁ ও টোটালটাই উনি একটু দেখবে আর কি।
হুম হুম, ভিডিও করব। যেহেতু পুলিশের চাকরি বড় পদে নয়, সিভিক।
সিভিক, সিভিক এটা টিকিট হবে, বড় ধরনের টিকিট হবে এটা। এই এটা মনে হয় মেন গেট হবে। অনেক
এত সোনা দানা দেশে কে?
এই লোকে ডোনেশন করে তো, ডোনেশন করে সব বিদেশ থেকে আসে, এগুলো দান করে তো বড় বড় ব্যবসাদার, বললেন তো,
হ্যাঁ, সে কথা। হুম হুম,
বড় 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 ব্যবসাদার এরা হচ্ছে আপনার দান করে।
তাহলে
আমি ইউটিউব অনেক ভিডিও দেখলাম, কারো একটা ভিডিও তো নেই।
ওই বাইরেই সব, ভিতরে কিছু নেই।
হুম
ভেতরে নাই, বাইরে বাইরে যা খুশি তাই করে, ভেতরে অ্যালাউ নাই।
হুম, বাইরে যা খুশি তা
তাহলে ভিতরে ঢুকলে মোবাইল নিয়ে নিচ্ছে,
হুম
জমা দিতে হচ্ছে নিজেকে, তারপর চেক হয়ে ঢুকাচ্ছে।
পুরো একেবারে চেক হয়ে তারপরে ঢুকাবে। বাইরে দিয়ে যেটা দেখে, ওই যে এইটার যে সিঁড়িটা আছে, ওই সিঁড়ি অব্দি মনে হয় ইতি।
শেষ।
হ্যাঁ
ভিতরে ঢুকবে দেয় একবারে?
এইটা এটা এটা না, এটা হচ্ছে তো।
হ্যাঁ,
এটা হচ্ছে না, যে সিঁড়িটা যে আছে না, ওই সিঁড়িটা অব্দি মানে লাস্ট।
হ্যাঁ,
না ভিতরে ঢুকতে দিচ্ছে।
হুম, না না,
এটা উদ্বোধন কই হয় এখন?
হুম এক সাইড আছে,
এটা উদ্বোধন হয়নি। এক সাইডটা কিছুটা হয়েছে, সামান্য পরিমাণে।
হ্যাঁ ওইটুকুই দেখাচ্ছে আর কি, কিন্তু ওই ভেতরের
হ্যাঁ, ওইটা ঢোকার রাস্তাটা কোন সাইড হয়ে?
সাইড দিয়ে
ও সাইড থেকে তো আমরা এলাম, কই না।
নেই না।
আমি শুনেছি যে ওই একটা একটা সাইড, হ্যাঁ, তো কোন সাইডে ওটাই দেখছি।
একটা গেট, একটা সাইড দিয়ে খোলে।
এই মন্দিরটা ঢোকার সাইড
ওই 2 নম্বর গেটে, এইটার পেছন সাইডটা, এইটার পেছন সাইডটা, ওইটাই কি করেছে আর কি।
তাহলে চলো,
মেন গেটের সামনে তো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে মোবাইলে ঢোকাচ্ছে তোমাদের।
হুম।